প্রার্থী হয়েছে মূলত বাজারের অনেক সমস্যা রয়েছে। বাজারের মধ্যে যে টয়লেটের সমস্যা রয়েছে, পানির ব্যবস্থা এই ব্যবস্থা নাই কোনো, দুই পাশে দুইটা পানির ব্যবস্থা করতে হবে। তারপরে আপনার এই যে বাজারের মধ্যে আরো অনেক অনেক সমস্যা রয়েছে, ওই সমস্যা আমি দূর করার চেষ্টা করব। ভোটাররা আমাকে অনেক আশ্বস্ত করছে, আর আমি নির্বাচিত করবো আমাদেরকে। আর দ্বিতীয় কথা হলে আমাদের এই যে সামনে এই যে পঁচিশ তারিখ নির্বাচনের মধ্যে আমাকে অনেক সাড়া দিচ্ছে। সর্বপ্রথম আমি এই যে আমানত রক্ষা করব। দ্বিতীয় কথা হলে আমি এই যে আমানত রক্ষা করে নিজে একটা অ্যাকাউন্ট করে ওই ব্যবসায়ীদের সাথে আমি নৈশ প্রহরীর বেতনটা আমি চেকের মাধ্যমে দিয়া প্রধান থাকবে যে সামনে পঁচিশ তারিখ নির্বাচন, নির্বাচনের মধ্যে আপনারা আমার প্রতীক মোবাইল মার্কা নিয়ে আমাকে আপনার মূল্যবান ভোটটি প্রদান করে আমাকে তিন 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 বছর আপনাদের সেবা করার এই সুযোগটা দিবেন, আপনাদের সামনে আহ্বান থাকবে।
ABN Bangla TV, সত্য সংবাদ প্রকাশে আমরা বদ্ধপরিকর।